গাজীপুরের শ্রীপুরে প্রায় ১০০ পরিবারের জীবনযাত্রা অনিশ্চয়তার মুখে। গত ২ মাস আগে তাদের চলাচলের একমাত্র পথ বেআইনিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। স্কুল শিক্ষার্থী থেকে শুরু করে কর্মজীবী মানুষ, এমনকি জরুরি রোগীর চলাচলে পোহাতে হচ্ছে বেশ ভোগান্তি।
অসুবিধা হয়ে যায়, স্কুলও ফোলাফাইন যাইতে পারে না, মাদ্রাসা ফোলাফাইন যেতে পারে না, আমাকে হাঁটা চলার সমস্যা, মালামাল ঢুকাইতে পারতেছি না।
এখন অসুস্থ হলে যে আমরা তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাব সে ব্যবস্থাটা নাই, কারণ হচ্ছে এখানে দ্রুত একটা গাড়ি ঢুকতে পারে না।
রাস্তা কেটে বন্ধ করে দেওয়ার পাশাপাশি মানুষের চলাচলে আরও বিঘ্নতা তৈরি করতে এক প্রান্তে জমানো হয় মাটির স্তূপ।
মানে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে 5-7 বছর ধরে এখানটা লোকজন 100 পরিবার চলাফেরা করে আর। এখন এই রাস্তাটা ওনারা বন্ধ করে দিছে, কাইটা ফালাইয়া দিছে, ফালাইয়া দেওয়া জোর দখলে রাস্তাঘাটে মানে ব্যারিকেড দা থুয়ে দিছে, বাঁশপালা দেয়া বাউন্ডারি বাউন্ডারি করে থুয়ে দিছে, আটকায় রাখছে। আবার রাস্তার যে মুখটা মুখের মধ্যে খাস জায়গা, এইখানটায় লোকজনগুলি নামতো, এই জায়গার মধ্যে তারা মাটি ভরাট করছে।
বছর কয়েক আগে স্থানীয় মনসুর আলী ওই জমি বিক্রি করেছিলেন তার ক্রেতাদের কাছে। পরবর্তীতে ক্রেতারা ঘরবাড়ি তৈরি করে বসবাস শুরু করলেও সম্প্রতি ওই জমি সংক্রান্ত বিরোধের জেরে রাস্তাটি কেটে বাঁশের বেড়া দিয়ে বন্ধ করে দিয়েছেন স্থানীয় প্রভাবশালী রফিকুল ইসলাম ও আতিকুল ইসলাম সহ বেশ কয়েকজন। এ বিষয়ে অভিযুক্ত রফিকুল ইসলাম বলেন,
মীমাংসা করে কোটা গাইরা তারা দিচ্ছে, দেওয়ার পরে আমরা এই যে কোটা কাটছি, কোটা কাটছি আরো আগে 8 দিন, আরো 8 দিন আগে। আজকে এখন কি হলো তা তো আমরা বুঝতে পারি না।
এই অমানবিক কর্মকাণ্ডের প্রতিবাদে মনসুর আলীর সন্তান মোস্তাফিজুর রহমান উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করলে অভিযুক্তরা উল্টো তাকে ভয়ভীতি দেখানো সহ টাকা দাবি করেছেন বলে জানান তিনি।
মাটি ফেলাই দিছে, বাঁশ দিয়ে বেড়া দিছে, একটা মানুষ যাইতে পারে না, আসতে পারে না, ওই মানে থ্রেট দিতেছে। আমিও হুমকির মুখে আছি, মানে এমন পরিস্থিতিতে আছি। আমি চাই এই রাস্তাটা সরকারের কাছে বা প্রশাসনের কাছে যে রাস্তাটা যেভাবে আসিল এভাবে যেন রাস্তাটা থাকে। আমার বাপের রাস্তা দিয়েই কিন্তু রাস্তাটা করা ছিল, আমার বাপের জোর জায়গা দিয়ে রাস্তাটা করা ছিল। রাস্তা করা এই জায়গা দেখায় আমার বাপে জমি বিক্রি করছে।
অপরদিকে বিরোধ মেটানোর জন্য স্থানীয়দের মাধ্যমে একাধিকবার আপোষের চেষ্টা করেও কোনো ফল হয়নি।
এই রাস্তা দেখা কিন্তু আমাদের ওরা বিক্রি করছে, আমাদের জমিগুলো প্লটগুলো বিক্রি করছে। যারা এখানে প্লট আপনার নিচে তারা কিন্তু খুব সাধারণ মানুষ।
তারা হঠাৎ রাস্তাটা কেটে দিল, কেটে দেওয়ার পর বেড়া দিয়ে দিছে। আমরা ঠিকমতো স্কুল কলেজে যাইতে পারতেছি না, আমরা কোনো মাল আনতে পারতেছি না, আমাদের হাজব্যান্ডরা কলকারখানা যাইতে পারতেছে না, তারা তাদের কর্মক্ষেত্রে যাইতে সমস্যা হচ্ছে।
এখন আমরা চলাচল করতে পারতাছি না, স্কুল মাদ্রাসায় ছেলে মেয়েরা পাঠাতে পারতাছি না, খুব দুর্ভিক্ষের ভিতরে আছি শতাধিক ফ্যামিলি। আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি, যাতে আমাদের রাস্তাটা দ্রুত করে দেওয়া হয়।
শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ব্যারিস্টার সজীব আহমেদ জানিয়েছেন, তিনি অভিযোগ পেয়েছেন, সমস্যাটি সমাধানের জন্য উভয় পক্ষকে নোটিশ করা হবে।
জমির বিরোধ সর্বত্রই বহমান, তবে রাস্তা মানুষের মৌলিক অধিকারের অন্যতম অংশ। আর এই মৌলিক অধিকারই চাচ্ছে এখানকার শতাধিক পরিবার। Desk report, Nityabela.